শাক সবজি খাওয়ার উপকারিতা। শাক সবজি খাওয়া সুস্বাস্থ্যের প্রতীক হিসেবে মানা হয়। প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু না কিছু রঙিন শাকসবজি রাখুন। শাকসবজি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে দেহের রক্ষণাবেক্ষণ করে থাকে। নিয়মিত শাকসবজি গ্রহণে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এটি স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, কারণ এতে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্টস এবং খনিজ পদার্থ রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে বুড়ো হতে দেয় না। শাকসবজি ক্যান্সার প্রতিরোধ করে। কোষ্ঠকাঠিন্য, পাইলস কমাতে দারুণ কাজে দেয় নানা জাতের শাক। নিয়মিত শাক খেলে স্থূলতা কমে। শাকে এবং রঙিন সবজিতে অনেকগুলো খনিজ উপাদান থাকে যা রক্ত, এনজাইম, হরমোন ও নিউরোট্রান্সমিটার গঠনে সহায়তা করে। বিভিন্ন দেশে হার্ট নিয়ে গবেষণায় এটা দেখা গেছে যে নিয়মিত শাকসবজি গ্রহণের ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে। বর্তমান বিশ্বের আধুনিক চারটি রোগ যা প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে মানবজাতির মৃত্যুর 50% এর বেশি কারণ, সেগুলো হলো ১. করোনারি হার্ট ডিজিজ, ২. উচ্চ রক্তচাপ, ৩. স্থূলত্ব এবং ৪. ডায়াবেটিস। প্রাপ্তবয়স্ক যে কোনো মানুষ প্রতিদিনের খাদ্য তালিকায় শাকসবজির রাখলে এই চারটি রোগকেই ভালোভাবে আটকানো যায়। গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত স্থূল রোগীরা কয়েক মাসের মধ্যে কেবল শাকসবজি, স্যুপ ও সঠিক ডায়েট তালিকানুসারে খাওয়ার মাধ্যমে 10 থেকে 20 কেজি পর্যন্ত ওজন হ্রাস করে থাকেন। ওজন কমানো এসব রোগীরা কখনোই কোনো দুর্বলতা অনুভব করেননি, কারণ তাদের খাবারে সব ধরনের ভিটামিন এবং খনিজ উপস্থিত ছিল। কেন প্রতিদিনের ডায়েটে শাকসবজি অন্তর্ভুক্ত করা উচিত? শাকসবজি অ্যান্টিঅক্সিডেন্টের একটি ভালো উৎস যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হৃদরোগ প্রতিরোধেও সহায়তা করে। এর অ্যান্টিঅক্সিডেন্টগুলো ক্ষতিকারক পদার্থগুলোকে শরীরে প্রবেশ করতে বাধা দেয় এবং রক্তের ধমনীতে ব্লক না হতে সহায়তা করে। শাক ও সবজিতে carotene, vitamin C, vitamin E এবং ভিটামিন বি রয়েছে। এছাড়াও শাকসবজি হল পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো বেশ কয়েকটি খনিজের সমৃদ্ধ উৎস। অন্যদিকে সবুজ শাকসবজি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা হৃৎপিণ্ডের পেশি শিথিল করতে সহায়তা করে, এমনকি হার্টের কার্যকারিতাও বাড়ায়। মেথি শাক ও শালগম হৃদরোগ প্রতিরোধে সরাসরি সহায়তা করে। গবেষণায় দেখা গেছে, দীর্ঘমেয়াদে নিয়মিত শাকসবজি খেলে যে কোনো মানুষ করোনারি হার্ট ডিজিজ হওয়ার ঝুঁকি থেকে অনেক দূরে থাকবেন।